হ্যালো এভরিওয়ান, আমি Sujan Ahmed বলছি তাম্পারে ফিনল্যান্ড থেকে। সো রিসেন্টলি আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি যারা কয়েকদিন আগে ভিএফএস এর ভিসা ইন্টারভিউ ফেস করে এসেছে। সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তাদের ভিএফএস এর ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল এবং কি কি কোশ্চেন্স ছিল। এডিশনালি আরও কিছু টিপস শেয়ার করব that might help you. Let's begin. Okay, first of all, আপনি যখন ভিএফএস এর ভিসা ইন্টারভিউ রুমটাতে এন্ট্রি করবেন তার আগে অবশ্যই আপনি পারমিশন নিয়ে নেবেন। You can ask, "May I come in?" অথবা তারা যদি বলে "Please come in", তারপর আপনি যে একটা thank you দিবেন। ফার্স্ট অফ অল, সবার প্রথমেই সবচেয়ে কমন যে কোশ্চেনটি করে যে "May I see your passport, please?" So এই কোশ্চেনটা যখন করবে, আপনি সাথে সাথে আপনার পাসপোর্টটি হ্যান্ড ওভার করে দিবেন। এই জন্য আপনি রুমে ঢোকার আগেই আপনার পাসপোর্টটি আপনার হাতে নিয়ে রেডি থাকবেন। সো পাসপোর্ট দেখার পর আপনাকে একটা এডিশনাল কোশ্চেন করতে পারে, "Can you please introduce yourself?" এই কোশ্চেনটা মোস্টলি করে না, বাট যদি আপনাকে করে থাকে, সো ইন that case আপনি যেন প্রিপেয়ার থাকেন। সো নিজের একটা শর্ট ইন্ট্রোডাকশন যেন দিতে পারেন। সো আপনার ইন্ট্রোডাকশন যাওয়ার পর আপনাকে আপনার ব্যাচেলরের সার্টিফিকেটটা অবশ্যই দেখতে চাবে। ইন that case আপনি যেন অবশ্যই আপনার অরিজিনাল কপিটা নিয়ে যান, আপনার অরিজিনাল কপি অফ সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট। আপনি কিন্তু একটা ফটোকপি নিয়ে যাবেন যেটা আপনি সেখানে জমা দিয়ে আসবেন। এডিশনালি আপনার অরিজিনাল কপিটা আপনার হাতে রাখবেন এবং এটা অবশ্যই ওরা স্ক্যান করে ভেরিফাই করবে। সো অরিজিনাল কপিটা যেন নিতে কখনো ভুল না করেন। সো আপনার ভেরিফিকেশনের পর ওরা আপনার ইউনিভার্সিটি এবং সাবজেক্টের নাম জানতে চাইতে পারে। সো আপনি কোন ইউনিভার্সিটিতে আসতেছেন এবং কোন সাবজেক্টে আসতেছেন সেটা যেন অবশ্যই ভুলে না যান। সেজন্য আপনার অফার লেটারটি আপনার হাতের কাছে রাখবেন। যখনই ওরা জানতে চাবে যে "Can I see your offer letter?", তখন আপনি অবশ্যই ফাইনাল অফার লেটার যেটা সেটা ওদেরকে হ্যান্ড ওভার করবেন। ওদের সাথে আপনি যখন ব্যাচেলর সার্টিফিকেট শেয়ার করবেন এবং আপনার যে মাস্টার্সে আসতে যাচ্ছেন সেটাও শেয়ার করবেন, তারপর আপনাকে জিজ্ঞাসা করতে পারে, "Is your masters degree relevant to your field?" তার মানে আপনার ব্যাচেলর সাবজেক্টের সাথে অথবা আপনি যে জব করতেছেন সেটার সাথে কি আপনার এই মাস্টার্সের সাবজেক্ট রিলেভেন্ট কিনা, that can be a question. অনেকেই এই কোশ্চেনটা আস্ক করতেছে রিসেন্টলি। রিসেন্টলি ওরা খুবই বেসিক কিছু কোশ্চেন করতেছে, যেমন "Why Finland? Why do you want to go for study in Finland?" So এরকম বেসিক কিছু কোশ্চেনের একটা প্রাইমারি নলেজ আপনার যেন থাকে। হঠাৎ করে একটা কোশ্চেন শুনে যেন আপনি ঘাবড়ে না যান। সো খুবই নর্মাল কনভারসেশনের মতো এই কোশ্চেনগুলোর আপনি আনসার করতে পারেন। আরেকটা মাস্ট have question হলো যে "Who is your sponsor?" So আপনি শিওর থাকতে পারেন এটা নিয়ে আপনাকে কোশ্চেন করবেই করবে। এটার জন্য আপনি খুবই সুন্দর একটা প্রিডিটারমাইন্ড আনসার রেডি করে রাখেন যে আপনার মামা, চাচা যে কেউ স্পন্সর হতে পারে, যেহেতু ফিনল্যান্ডের জন্য লিগাল, আপনার দুঃসম্পর্কে কেউ আপনার স্পন্সর হতে পারে। বাট এটার জন্য আপনি রিলেশনশিপ এফিডেভিটে যে রিলেশনশিপটা দেখিয়েছেন সেটাই আপনি খুব নাইসলি প্রেজেন্ট করবেন এখানে। সো তারপর একটা কাউন্টার কোশ্চেন আসতে পারে যে "Why he is sponsoring you?" এটা নিয়ে একটা শর্টলি আনসার রেডি করে রাখবেন। দেন আপনাকে কোশ্চেন করতে পারে যে "What is your sponsor's profession?" So mostly আমরা দেখা যায় বিজনেসম্যানদের কাছ থেকে স্পন্সরশিপ নিয়ে থাকি। সো উনি যদি বিজনেসম্যান হয়ে থাকে অথবা জব হোল্ডার হয়ে থাকে, ইভেন উনি যদি রিটায়ার্ড হয়ে থাকে যে হ্যাঁ, ওনার পেনশনের টাকা দিয়ে আমি স্পন্সরশিপ করতেছি, এই ব্যাপারটা খুব নাইসলি আপনি এখানে প্রেজেন্ট করবেন।
রিসেন্টলি সবাইকে টিউশন ফি নিয়ে কোশ্চেন করতেছে। সো আপনার টিউশন ফি যে পে করছেন এটা নিয়ে কোশ্চেন করতে পারে যে have you paid your tuition fee? Of course আপনি এক বছর টিউশন ফি অলরেডি পে করে দিয়েছেন। আপনি ফ্লাইওর মাধ্যমে যদি পে করে থাকেন, সেটার যে একটা পেমেন্টের স্লিপ বা ডকুমেন্টস ওরা আপনাকে রিসিপ্ট দেয়, সেটা আপনি প্রোভাইড করতে পারেন। এডিশনালি ওরা জিজ্ঞাসা করতে পারে, who is your like sponsor for the tuition fee? আপনার টিউশন ফিটা কে দিছে, আপনার যে মেইন স্পন্সর উনি কি দিছে কিনা। সো এই জন্য আপনারা যখন টিউশন ফিটা দিচ্ছেন, অবশ্যই ট্রাই করবেন আপনার যে স্পন্সর ওনার কাছ থেকে টাকাটা ট্রান্সফার করার পরে আপনি টিউশন ফিটা দেওয়ার জন্য। তারপর আপনাকে লাস্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ারের জন্য টিউশন ফির কোশ্চেন করতে পারে যে হচ্ছে নেক্সট ইয়ারে আপনার টিউশন ফিটা কে প্রোভাইড করবে। সেক্ষেত্রে আপনি প্লেন অ্যান্ড সিম্পল আনসার দিতে পারেন, যিনি আপনার স্পন্সর উনি আপনার নেক্সট ইয়ার টিউশন ফিটাও প্রোভাইড করবে। আপনার হেলথ ইন্স্যুরেন্স নেই যে have you already purchased your health insurance? তারপর আপনি বলেন yes I did. So আপনার যে হেলথ ইন্স্যুরেন্সের সুইস কেয়ারের কপিটা সেটা আপনি প্রিন্ট করে নিয়ে যাবেন এবং সেটা ওদের প্রেজেন্ট করবেন। এটা অবশ্যই ওরা দেখতে চাবে এবং আপনি ওদের এই প্রিন্টেড কপিটা জাস্ট হ্যান্ড ওভার করে দিবেন, তারা চেক করে আবার আপনাকে ব্যাক দিয়ে দিবে। আরেকটা আনইউজুয়াল কোশ্চেন, রিসেন্টলি ওরা অ্যাকোমোডেশন নিয়ে কোশ্চেন করছে যে have you already applied for your accommodation? আপনি যেহেতু আপনার হাউজিংয়ের জন্য অলরেডি অ্যাপ্লাই করেছেন, সো সেক্ষেত্রে যদি আপনি হাউস নাও পেয়ে থাকেন অলরেডি, আপনি বলবেন যে হ্যাঁ, আমি অলরেডি অ্যাপ্লাই করেছি, but still I am in the queue, আমি এখনও পাইনি, বাট হোপফুলি ভেরি সুন পেয়ে যাবো। সো এটা নিয়ে নাথিং কমপ্লেক্স, জাস্ট সিম্পলি আপনি বলবেন হ্যাঁ, আমি অলরেডি অ্যাপ্লাই করেছি। রিসেন্টলি কোশ্চেন্স আনসার সেশন শেষ হয়ে যাওয়ার পর তারা একটা ফর্ম হ্যান্ড ওভার করতেছে আপনাকে, যেখানে তিন থেকে চারটা বেসিক কোশ্চেন্স থাকবে এবং সেটা আপনাকে কলম দিয়ে ফিল আউট করতে হবে। সো ভেরি বেসিক কোশ্চেন্স, আমি যাদের সাথে কথা বলেছি তাদের কোশ্চেন্সগুলো এরকম ছিল যে how you are taking preparations for Finland. Then আরেকটা কোশ্চেন্স ছিল যে Finland is a very cold country, how are you taking preparation to survive there? So এরকম বেসিক কিছু কোশ্চেন্স দিবে। এটা মেনলি ওরা আমার মনে হয় দেয় এই কারণে যে আপনি প্রপারলি লিখতে পারেন কিনা এটা ওরা একটু ভেরিফাই করার জন্য। সো ভিএফএস ইন্টারভিউতে বেসিক্যালি এই টাইপের কোশ্চেন্সগুলোই হয়ে থাকে। এগুলো খুবই basic conversation kind of questions, nothing complex. আমি যে কোশ্চেন্সগুলোর কথা বললাম সিমিলার এই কোশ্চেন্সই হবে, ব্যাপারটা এরকম না, বাট এই টাইপের কোশ্চেনই হবে। সো আপনি যদি প্রপারলি ইংলিশে কমিউনিকেট করতে পারেন, it's quite good enough. আপনার এরকম মুখস্থ করার কিছু নাই, জাস্ট বেসিক কনভারসেশন করবেন এবং ঘাবড়ে যাওয়ার কিছু নাই, কনফিডেন্স রাখেন। It's very easy and simple. So best of luck for everyone, let's hope for the best.